আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও ফ্যান ফলোয়ার যত আছেন, এই সেই আবার বাগান, আবার বড় সিজন চলে আসতেছে। এই যে দেখতেছেন আপনারা, অনেক অনেক সুন্দর ফুল জালি চলে এসেছে। তবে আপনাদের তামান বাগানটা আমি ভালো করে দেখাচ্ছি, আমার স্টিকটা ছোট বলে। গতবার পর্যাপ্ত পরিমাণ বারো বরই ছিল, তো গতবার প্রথম ছিল, আর এই বছরে দ্বিতীয় দ্বিতীয় বছর। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফল ফুল আছে, গুটি চলে এসেছে, দেখেন সর্ষে ফুলের মতো দানা। তো আমার দেশ দেশ বিদেশের যত ফ্যান ফলোয়ার আছেন, কলিজার ভাই কলিজার বোন, কাদের কাদের এরকম বাউ কুল ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর পর্যাপ্ত পরিমাণ ভিডিওটা পারলে শেয়ার করবেন। আপনিও দেখবেন, আরেকজনকে দেখার মতো পরিবেশ করে দেবেন। এই বছরের দ্বিতীয় চালান। তো আপনাদের তামান বইটাই আমি দেখাচ্ছি। এইসব গাছে এইবার বরই আসলে মনে হয় বরই টিকবে না। দেখেন গাছগাছালি সব এই ঝড় বাতাসে সব শোয়া দিয়ে গেছে, একদম মানে উল্টা পাল্টা করে ফেলাছে। দেখছেন ভয়ঙ্কর গাছ বানাই ফেলেছি, একেবারে বিশাল বড় বড় হয়ে গেছে। তবে এইবার জাল দেওয়াই কষ্ট হয়ে যাবে না। এই যে কত বড় দেখছেন, এই যে দেখছেন একদম মানে সেই সেই বড়ই আসছে।
একদম পরিপূর্ণভাবে আল্লাহ দিয়েছে, আল্লাহর ইচ্ছা, সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহর কাছে হাজার শুকুর আদায় করি। এই এই যে এই গাছটার বরই সেই বড় হয়, হেভি বড়ই হয়, বাখারি বাখারি, সব রেড আপেল, সম্পূর্ণ বড় রেড আপেল। তো আমার কলিজার ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন। সামনে এখনও বহুত আছে, এর কাজ বহুত কাজ আছে, তো কাজ করব। অনেক সুন্দর, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।